প্রিয় ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা এই মাত্রই হচ্ছে যে জাতীয় শিক্ষাক্রম এবং পাঠ্যপুস্তক বোর্ড থেকে তোমাদের বিষয়ভিত্তিক যে প্রশ্নের ধরন, মূল্যায়ন নির্দেশিকা এবং নম্বর বিভাজন পেয়েছি। আমরা নবম শ্রেণীটা ভিন্নভাবে দেয়া আছে, সেটা আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো। এখানে আমরা ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী অর্থাৎ ক্লাস 6, 7, 8, হ্যাঁ, তাদের যে মান বন্টন সেটা এখানে দেখানো হয়েছে। প্রথমে আমরা বাংলা প্রথম পত্রে আসি, এটা 100 নম্বরের পরীক্ষা হবে। তো সৃজনশীল প্রশ্নের জন্য 50 নম্বর থাকবে, বর্ণনামূলক প্রশ্নের জন্য 20 নম্বর এবং বহু নির্বাচনী এমসিকিউ হচ্ছে 30 নম্বর। প্রতিটি সৃজনশীল প্রশ্নের নম্বর হবে 10 করে, অর্থাৎ 5টা সৃজনশীল 5 10-এ 50। আর বর্ণনামূলক প্রশ্নের নম্বর হবে 10 করে, তাহলে এখানে দুটো প্রশ্ন থাকবে বর্ণনামূলক, হ্যাঁ, 10 দুগুণে 20। আর প্রতিটি এমসিকিউ বহু নির্বাচনী 1 করে, এটা 30টা থাকবে। তো সৃজনশীল প্রশ্ন বলা হয়েছে গদ্য থেকে 4টা, কবিতা থেকে 4টা, মোট 8টা সৃজনশীল প্রশ্ন থাকবে। গদ্য ও কবিতা থেকে কমপক্ষে 2টা করে মোট 5টা প্রশ্নের উত্তর দিতে হবে। তার মানে গদ্য থেকে 2টা দিতে হবে, পদ্য থেকে 2টা, তাহলে 2 2 4, আর একটা যে 5 থাকলো 5টা মেলাতে গিয়ে সেটা তুমি গদ্য পদ্য যে কোনো থেকে দিতে পারো। বর্ণনামূলক প্রশ্ন আনন্দ পাঠ থেকে 4টা বর্ণনামূলক প্রশ্ন থাকবে, 2টি প্রশ্নের উত্তর দিতে হবে, এখানে 10 করে থাকবে, 10 দুগুণে 20। প্রত্যেকটি প্রশ্নের 2টি অংশ থাকবে, ক অংশের জন্য 3 এবং খ অংশের জন্য 7 নম্বর বরাদ্দ থাকবে। ক খ ভাগ করে দেওয়া হয়েছে এই 10। তো এরকম 10 নম্বরের দুটো প্রশ্ন থাকবে, মানে 4টা থাকবে, 4টা থেকে দুটো দিতে হবে। আর বহু নির্বাচনী প্রশ্ন গদ্য থেকে 15টা, কবিতা থেকে 15টি করে মোট 30টি প্রশ্ন থাকবে। এখানে কোনো অপশন থাকবে না, সবগুলো প্রশ্নের উত্তর দিতে হবে। তো এটা হচ্ছে বাংলা প্রথম পত্র, এটা 6 থেকে ক্লাস 8। বাংলা সেকেন্ড পেপার, এখানে 50 নম্বর, নির্মিতি অংশের জন্য 35 নম্বর এবং বহু নির্বাচনী অংশের জন্য 15 নম্বর বরাদ্দ। নির্মিতি অংশের মধ্যে থাকবে অনুচ্ছেদ রচনা, অনুধাবন দক্ষতা, 2টা থেকে একটা দিতে হবে, 5 নম্বর থাকবে। পত্র অর্থাৎ চিঠি লেখা 2টি থেকে একটি, 5 নম্বর। সারাংশ বা সারমর্ম 2টি থেকে একটি, 5 নম্বর। ভাব সম্প্রসারণ 2টি থেকে একটি, 5 নম্বর। প্রবন্ধ রচনা অর্থাৎ রচনা যেটা বলা হয় 3টা থেকে একটা লিখতে হবে, 15 নম্বর। আর বহু নির্বাচনী ব্যাকরণ অংশ 15টা প্রশ্ন থাকবে, প্রতিটা এক করে থাকবে, এখানে কোনো অপশন থাকবে না, হ্যাঁ, সকল প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ বোর্ডের সিগনেচার করা আছে 4/2/2025 সাল, অর্থাৎ খুবই কারেন্ট। হ্যাঁ, আজকে হচ্ছে 5 তারিখ, গতকালের আসলে এটা প্রকাশ। তো এরপর আমরা দেখব ইংলিশ ফার্স্ট পেপার। এখানে ক্লাস 6 কে দেখো আলাদা করে দেওয়া হয়েছে। হ্যাঁ, তো এইখানে 100 মার্কের হচ্ছে, তার মধ্যে পার্ট এ রিডিং 70 আর পার্ট বি রাইটিং পার্ট এখানে 30। তো এখানে যেটা বলা হয়েছে যে এমসিকিউ থাকবে, হ্যাঁ, একটা গল্প যেটা সিন দেওয়া থাকে সেখান থেকে এই যে সিন প্যাসেজ লেখা আছে, ইংলিশ ফর টুডের কোনো গল্প, এমসিকিউ থাকবে 7টা, 7 নম্বর। ওইখান থেকে কোশ্চেন অ্যান্সার থাকবে 5টা, 5 দুগুণে 10। শূন্যস্থান থাকবে গ্যাপ ফিলিং 1 করে 5টায় 5।
তারপরে ভোকাবুলারি, সিনোনিম, অ্যান্টোনিম, এটাও সিন প্যাসেজ থেকে সিন প্যাসেজ 2, মানে এটা একটা সিন প্যাসেজ, এটা আর একটা ইংলিশ ফর টুডের আর একটা সিন প্যাসেজ, এখানে 1 করে 5 নম্বর। ইনফরমেশন ট্রান্সফার, এটা হলো আনসিন থেকে, বইয়ের বাইরে থেকে একটা গল্প আসবে। তো ইনফরমেশন ট্রান্সফার 1 করে থাকবে 5টা, ট্রু ফলস থাকবে 5। তারপরে রাইটিং সামারি, ওই আনসিনের একটা সামারি সারাংশ লিখতে হবে, এটা 10 নম্বর। ম্যাচিং হচ্ছে যেটা টেবিল থাকে, 5টা বাক্য এ কলাম বি কলাম মানে মেলাতে হবে। রিঅ্যারেঞ্জিং সেন্টেন্স, এটা 8টা বাক্য এলোমেলো থাকবে, তোমাকে সাজিয়ে লিখতে হবে, এখানে 1 করে 8 নম্বর। তারপরে কবিতা, ইংলিশ, এটা কিন্তু আগে ছিল না, ইংলিশ ফর টুডে বইয়ে তোমাদের কবিতা থাকবে, সেখান থেকে কোশ্চেন অ্যান্সার 5টা, 2 করে 5 দুগুণে 10। কমপ্লিটিং স্টোরি, এগুলো তোমরা পাবে পরবর্তীতে, এটা 10 নম্বর থাকবে, একটা গল্প কিছুটা লিখে দেওয়া হবে, সেটা বাকিটা তোমাদের কমপ্লিট করতে হবে। প্যারাগ্রাফ 120 ওয়ার্ডের মধ্যে, এটা 10 নম্বর। আর ডায়ালগ লিখতে হবে 10 নম্বর, এখানে হচ্ছে রাইটিং পার্টে মোট 30, এটা ক্লাস 6 এর কথা বলছি আমরা। তো এই টোটাল হচ্ছে 100। ইংলিশ সেকেন্ড পেপারে হচ্ছে মোট 50 মার্ক, তার মধ্যে গ্রামার আইটেমে 30 are writing পার্টে আছে 20। তো গ্রামারে থাকবে দেখো identification of parts of speech, মানে কোনটি কোন পার্টস অফ স্পিচ, এটা হাফ নাম্বার করে 10টায় 5 নম্বর। Gap filling with clue, parts of speech হতে পারে, ইউজ অফ আর্টিকেল, প্রিপোজিশন, এগুলো দিয়ে শূন্যস্থান থাকবে, হাফ নাম্বার করে 10টায় 5 নম্বর। Table A column B column, মানে দুইটা কলাম মেলাতে হবে, এখানে 1 করে 5টা বাক্যে 5 নম্বর। রাইট ফর্ম অফ ভার্বস আছে 5টায় 5 নম্বর। চেঞ্জিং সেন্টেন্সের মধ্যে দেখো টেন্স চেঞ্জিং হতে পারে, অ্যাফার্মেটিভ, নেগেটিভ, তারপরে অ্যাসার্টিভ থেকে ইন্টারোগেটিভ, অপটেটিভ, ইম্পারেটিভ, এক্সক্লেমেটরি, হ্যাঁ এটা 5টা থাকবে 5 নম্বর। Punctuation and capital letter, বড় হাতের হচ্ছে অক্ষর, তারপরে বিরাম চিহ্ন যেটা বাংলায় বলা হয়, ফুল স্টপ, কমা, এগুলো, এটা 5 নম্বর। আর রাইটিং পার্টে 20 নম্বর, এখানে লেটার থাকতে পারে, ইমেইল, তো এগুলো স্কুল থেকে আসলে বলে দেবে। ফর্মাল অ্যান্ড ইনফর্মাল লেটার, যেটা অ্যাপ্লিকেশন বলা হয় অথবা লেটার, এটা 8 নম্বর থাকবে। আর একটা শর্ট কম্পোজিশন থাকবে, 200 ওয়ার্ডের মধ্যে লিখতে হবে, এখানে থাকবে মোট 12 মার্কস। তাহলে এই 12 আর এখানে 8, 12 আর 8 হচ্ছে 20, আর গ্রামার আইটেমে 30। এটা হচ্ছে ক্লাস 6 এর বিষয়। আচ্ছা, এরপর ক্লাস 7 এর ইংলিশটা দেখো, এখানেও সিন প্যাসেজ, এটা ইংলিশ ফার্স্ট পেপারে 100 মার্ক। সিন প্যাসেজে এমসিকিউ 7টায় 7 নম্বর, কোশ্চেন আনসার 5টা থাকবে, 5 দুগুণে 10, শূন্যস্থান থাকবে 1 করে 5 নম্বর। তারপরে এই সিন প্যাসেজ আরেকটা দ্বিতীয় নম্বর একটা সিন প্যাসেজ হবে, যেখানে ভোকাবুলারি অর্থাৎ সিনোনিম, অ্যান্টোনিম এই জাতীয় মানে সমার্থক বিপরীত শব্দ, এটা 5টায় 5 নম্বর। এটা আনসিন থেকে আসবে ইনফরমেশন ট্রান্সফার, হ্যাঁ এটা 1 নম্বর করে থাকবে 5টায় 5, ট্রু ফলস থাকবে 1 করে 5টায় 5, আর একটা সারাংশ লিখতে হবে, এটা ক্লাস 6 এর মধ্যে অনেকটা 10 নম্বর। ম্যাচিং অর্থাৎ টেবিল, এক পাশের সাথে আরেক পাশ মিলাতে হবে, 5টা বাক্যে 5 নম্বর। রিঅ্যারেঞ্জিং, এখানেও 8 একটা করে মানে এলোমেলো থাকবে বাক্যগুলো, সাজিয়ে লিখতে হবে। কবিতা থেকে কোশ্চেন আনসার 5টা, 2 করে এক একটায় 5 দুগুণে 10 নম্বর। কমপ্লিটিং স্টোরি, এগুলো কিছু পড়তে হবে, তোমাদের স্কুল থেকে দিয়ে দিবে, 10 নম্বর। প্যারাগ্রাফ 150 ওয়ার্ডের মধ্যে, এটা 10 নম্বর। আর রাইটিং ডায়ালগ হচ্ছে 10, এই মোট হচ্ছে 30।
সেকেন্ড পেপার মোট 50 মার্ক, এখানে গ্রামারে 30, রাইটিং পার্টে 20। তো গ্রামারে আছে দেখো parts of speech, use of article, preposition, এখানে হাফ নাম্বার করে 10টা, 5 নাম্বার। তারপরে টেবিল মানে এক পাশের সাথে আরেক পাশে মিলানো, 5টা বাক্যে 5 number. Right form of verbs 5টা, 5 number. Narration individual মানে হচ্ছে প্যাসেজ থাকবে না, হ্যাঁ, আলাদা আলাদা বাক্য, সেই ন্যারেশনগুলো করতে হবে, এটা 5টায় 5 নাম্বার। আর চেঞ্জিং সেন্টেন্সে অ্যাফার্মেটিভ নেগেটিভ আছে, assertive, interrogative, optative, imperative, exclamatory and voice, এটা 5টা থাকবে, 5টায় 5 নাম্বার। এরপর পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটাল লেটার 5 নম্বর। তারপরে রাইটিং পার্টে যেটা আছে 20 নম্বর, এখানে লেটার হতে পারে, ইমেইল, ফর্মাল, ইনফর্মাল লেটার, এটা 8 নম্বর। আর হচ্ছে শর্ট কম্পোজিশন 250 ওয়ার্ডের মধ্যে, এটা 12 নম্বর, এই 12 আর 8 20 নম্বর। তো মোট হচ্ছে 50 মার্কস ইংলিশ সেকেন্ড পেপার। এরপর আমরা দেখব ক্লাস 8, এখানেও ইংলিশ ফার্স্ট পেপারে 100 মার্ক। হ্যাঁ, তো এখানে সিন প্যাসেজ প্রথমে একটা দেওয়া থাকবে বইয়ের ইংলিশ ফর টুডে বইয়ের গল্প থেকে, এমসিকিউ এর 7 নম্বর, কোয়েশ্চেন অ্যান্সার অনেকটা একই রকম 6 7 গুলো, 5টায় এক একটা 2 করে 10 নম্বর। গ্যাপ ফিলিং শূন্যস্থান থাকবে এখানে 5 নম্বর। তারপরে আরেকটা সিন প্যাসেজ দেওয়া হবে, এখান থেকে সিনোনিম অ্যান্টোনিম এরকম 5টা 5 নম্বর। ইনফরমেশন ট্রান্সফার, এটা আনসিন বইয়ের বাইরে থেকে একটা গল্প হবে, 5টায় 5 নম্বর। ট্রু ফলস 5 নম্বর। আর একটা সামারি লিখতে হবে 10 নম্বর, মানে একটা সারাংশ লিখতে হবে আনসিনটার উপরে। এরপর ম্যাচিং, যেটা টেবিল বলি আমরা, 5টায় 5 নম্বর। রিঅ্যারেঞ্জিং সেন্টেন্স 8, অনেকটা একই রকম। হ্যাঁ, অ্যান্সারিং কোশ্চেন কবিতা থেকে, ইংলিশ ফর টুডের যে কবিতা থাকবে সেখান থেকে কোশ্চেন অ্যান্সার হবে, একটা 2 করে 5টায় 10। তারপরে কমপ্লিটিং স্টোরি, একটা স্টোরি ইনকমপ্লিট করে দেওয়া হবে তোমাদের, সেটা কমপ্লিট করতে হবে 10 নম্বর। প্যারাগ্রাফ 150 ওয়ার্ডের মধ্যে 10 নম্বর। আর ডায়ালগ থাকবে এখানে হচ্ছে 10 নম্বর। ওকে, এরপর ইংলিশ সেকেন্ড পেপারে আসছি আমরা, এখানে মোট 50 মার্ক, তাহলে শূন্যস্থান থাকবে হাফ নাম্বার করে 10টা 5 নম্বর। এখানে দেখো পার্টস অফ স্পিচ থাকতে পারে, আর্টিকেল, প্রিপোজিশন, এগুলো। টেবিল থাকবে, এক পাশের সাথে আরেক পাশে মিলানো, 5টা বাক্যে 5 number. Right form of verbs 5 number. Passage narration এখানে আছে, হ্যাঁ, এখানে 5 নম্বর। চেঞ্জিং সেন্টেন্স আছে affirmative, negative, assertive, interrogative, optative, imperative, exclamatory, voice and degree, যেটা সুপারলেটিভ, কম্পারেটিভ, পজিটিভ আছে সেই ডিগ্রিটা 5টা, মানে মোট 5টা থাকবে, 5টায় 5 নম্বর। পাংচুয়েশন ক্যাপিটাল লেটারে 5 নম্বর, আর letter, email, formal and informal letter 8 number. R short composition 250 ওয়ার্ডের মধ্যে এটা থাকবে মোট 12 মার্কস। এখানে রাইটিং পার্টে তাহলে হচ্ছে 12 আর 8-এ 20, এই মোট হচ্ছে 50 মার্ক। এবার আমরা দেখব গণিত। তো সৃজনশীল প্রশ্নের জন্য 50 নম্বর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর 20 নম্বর এবং বহু নির্বাচনী এমসিকিউ হচ্ছে 30, এই মোট হচ্ছে আমাদের 100। প্রতিটা সৃজনশীল প্রশ্নের নম্বর হবে 10 করে, প্রতিটি সংক্ষিপ্ত প্রশ্নের নম্বর 2, তার মানে যেহেতু 20 নম্বর আছে 10টা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, যেটা বিগত বার্ষিক পরীক্ষা আসলে এরকম ছিল। আর বহু নির্বাচনী 1 নম্বর করে 30টা। ক বিভাগ পাটিগণিত অংশ থেকে 2টা, খ বিভাগ বীজগণিত অংশ থেকে 2টা, আর গ বিভাগ জ্যামিতি অংশ থেকে 2টা এবং ঘ বিভাগ যেটা পরিসংখ্যান বলা হয় তথ্য উপাত্ত, এখানে 2টি করে মোট কোশ্চেনে তোমাদের 8টা প্রশ্ন থাকবে। তো প্রত্যেক বিভাগ থেকে কমপক্ষে একটি করে মোট 5টা প্রশ্নের উত্তর দিতে হবে। তো 4টা বিভাগ থেকে দেখো একটা একটা করে দিলে 4টা হয়, আর একটা প্রশ্ন তোমরা যে কোনো বিভাগ থেকে দিতে পারবে। আর সংক্ষিপ্ত প্রশ্ন 15টা প্রশ্ন থাকবে, তার মধ্যে থেকে 10টা দিতে হবে, প্রতিটা প্রশ্নে 2 নম্বর করে থাকবে, 10 দুগুণে 20। আর এমসিকিউ যেটা বহু নির্বাচনী 30টা প্রশ্ন থাকবে, এখানে কোনো অপশন থাকবে না, সবগুলোর উত্তর দিতে হবে। হ্যাঁ, পাটিগণিত থেকে 8-10টা, বীজগণিত থেকে 8-10টা, জ্যামিতি অংশ থেকে 6টা বা 8টা, তথ্য উপাত্ত থেকে 3-4টা, এরকম মিলে মোট 30টা। এবার আসো বিজ্ঞান, এখানে 100 মার্ক। বিজ্ঞান বিষয়ের সৃজনশীল প্রশ্নের জন্য 50 নম্বর, সংক্ষিপ্ত প্রশ্ন 20, ওই ম্যাথের মতোই বহু নির্বাচনী 30। প্রতিটি সৃজনশীল প্রশ্নের নম্বর 10, প্রতিটি সংক্ষিপ্ত প্রশ্নের নম্বর 2 এবং প্রতিটি বহু নির্বাচনী 1 করে। প্রতিটি বিষয়ে 8টা সৃজনশীল প্রশ্ন থাকবে, 5টার উত্তর দিতে হবে। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর প্রতিটি বিষয়ে 15টি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, 10টির উত্তর দিতে হবে। সিলেবাসের অন্তর্ভুক্ত প্রতিটি অধ্যায় থেকে ন্যূনতম একটি প্রশ্ন থাকতে হবে। আর এমসিকিউ 30টা থাকবে, এটা কোনো অপশন থাকবে না, সবগুলোই অ্যান্সার দিতে হবে। এবার আসো বাংলাদেশ বিশ্ব পরিচয় 100 মার্ক। তো এটা অনেকটা এরকমই, প্রতিটি বিষয়ের সৃজনশীল প্রশ্নের জন্য 50 নম্বর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর 20 নম্বর, আর এমসিকিউ বহু নির্বাচনী যেটা টিক চিহ্ন বলি আমরা 30 নম্বর। প্রতিটি সৃজনশীল প্রশ্ন 10 করে, আর প্রতিটি সংক্ষিপ্ত প্রশ্নের নম্বর হচ্ছে 2, আর বহু নির্বাচনী বা এমসিকিউ 1 করে। প্রতিটি বিষয়ে 8টা সৃজনশীল প্রশ্ন থাকবে, সেখান থেকে 5টা প্রশ্নের উত্তর দিতে হবে। এবার সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, প্রতিটি বিষয়ে 15টি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, এখান থেকে 10টা অ্যাটেন্ড করতে হবে, আর 30টা এমসিকিউ টিক চিহ্ন থাকবে, সবগুলোরই উত্তর দিতে হবে। তথ্য যোগাযোগ আইসিটি 50 মার্ক, তত্ত্বীয় অংশের জন্য 25 নম্বর এবং ব্যবহারিক প্র্যাকটিক্যালের জন্য 25 নম্বর। তো তত্ত্বীয় অংশ হচ্ছে যেটা লিখিত, 15টা বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, সবকটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি বহু নির্বাচনী প্রশ্ন 1 করে থাকবে। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন 8টা থাকবে, 5টার উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের নম্বর হবে 2 করে। আর প্র্যাকটিক্যাল যেটা ব্যবহারিক অংশ, যন্ত্র উপকরণ সংযোজন, ব্যবহার প্রক্রিয়া অনুসরণ, উপাত্ত সংগ্রহ, প্রক্রিয়াকরণ, অঙ্কন, পর্যবেক্ষণ, শনাক্তকরণ, অনুশীলন 15 নম্বর, প্রতিবেদন প্রণয়ন 5 নম্বর, আর মৌখিক পরীক্ষা হবে 5 নম্বর। এরপর আসো ইসলাম শিক্ষা, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম বা খ্রিস্ট ধর্ম, প্রতিটা বিষয় 100 মার্ক করে, প্রতিটি বিষয়ের সৃজনশীল 50, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর 20, ওই যে বাউবি বা বাংলা এই টাইপেরই বহু নির্বাচনী প্রশ্নের জন্য 30, সৃজনশীল 10 করে থাকে এক একটা, প্রতিটা সংক্ষিপ্ত প্রশ্ন 2 করে, আর বহু নির্বাচনী এমসিকিউ 1 করে। প্রতিটি বিষয়ে 8টা সৃজনশীল থাকবে, 5টা দিতে হবে উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন 15টা থেকে 10টা দিতে হবে, আর এমসিকিউ টিক চিহ্ন 30টা থেকে 30টাই দিতে হবে। এরপর হচ্ছে আরবি, সংস্কৃত, পালি, শারীরিক শিক্ষা, স্বাস্থ্যকর্ম, এগুলো। তো এগুলো আসলে সেইভাবে লিখিত পরীক্ষা হবে না। ধারাবাহিক মূল্যায়ন, কোর্স ওয়ার্ক ভিত্তিক মূল্যায়ন, শ্রেণীর কাজ, অনুসন্ধানমূলক ব্যবহারিক কাজ, প্রজেক্ট অ্যাসাইনমেন্ট, শ্রেণী পরীক্ষা, এই বিষয়গুলো।
আচ্ছা, তো এখানে কিছুটা বলে দেওয়া হয়েছে ধারাবাহিক মূল্যায়নের ক্ষেত্রে শ্রেণীর কাজ 20 নম্বর, অনুসন্ধান কাজ, ব্যবহারিক কাজ, প্রজেক্ট অ্যাসাইনমেন্টে 10, শ্রেণী অভিক্ষা 20, মোট হচ্ছে 50। তো এই ছিল মোট বিষয়। এইখানে আসলে তেমন কিছু নেই। আমরা ক্লাস 6 থেকে 8 পর্যন্ত নম্বর বিভাজন এবং মান বন্টনগুলো দেখলাম। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।